আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে জানতে পারলাম ব্যারিস্টার সুমন সাহেব, মানে বর্তমান পার্লামেন্ট মেম্বার, ওনাকে চার পাঁচ জনের একজন কিলার গ্রুপ মানে হত্যা করতে চাচ্ছে এবং ওনার নিকটবর্তী ওনার থানার ওসি সাহেব ওনাকে বিষয়গুলো জানিয়েছেন এবং উনি প্রশ্ন করে রেখেছিলেন, আমাকে যখন হত্যাই করতে চায় তাহলে কেন এই ওসি সাহেব এসপি সাহেবকে জানালেন না, এসপি সাহেব কেন ডিআইজি সাহেবকে জানালেন না, কেন ভিতরে ভিতরে তার সেটা তদন্ত করলেন না এবং কিলারের নাম্বার পর্যন্ত দেওয়া আছে। তারপরে উনি শেরেবাংলা নগর ঢাকায় উনি থানায় একটি মামলা, মানে মামলা দায়ের করেছেন, ডায়েরি করেছেন এবং উনি জানতে চেয়েছেন এবং উনি নাকি কিলারদের সাথে কথাও বলেছেন, কিলারের সাথে কথা বলেছেন, আমাকে কেন হত্যা করতে চায় বা কী আসে বিষয়। আমি কিন্তু ব্যারিস্টার সুমনের কোনো মানে ভক্ত মানুষ নয়, কারণ উনি অনেক ইসলামিক ব্যক্তিদেরকে ফাঁসি দেওয়ার জন্য উনি সুপারিশ করেছেন এবং উনি অনেক মানে ওনাদের বিরুদ্ধে কাজ করেছেন, তাই ওনাকে আমার পছন্দ নয়। কিন্তু একটা ব্যক্তিকে যখন হত্যা করা হবে, একজন রাজনৈতিক ব্যক্তিকে হত্যা করা হবে, একজন পার্লামেন্ট মেম্বারকে যখন হত্যা করা হবে, যাদেরকে ভাড়া করা হয়েছে তারা অবশ্যই তার এলাকার লোক, এলাকার মানে চিহ্নিত লোক ছাড়া বা এলাকার লোক ছাড়া তার কোনো শত্রু নেই, কারণ নিকটবর্তী শত্রুরাই একমাত্র তাদেরকে হত্যা করতে পারে, ক্ষতি করতে পারে, সেটা আপনার ইতিহাস সাক্ষী, সেটা আপনারা পূর্ব থেকেও জানেন। তো আমি চাই এই কিলারের যখন ফোন নাম্বার হয়েছে, ব্যারিস্টার সুমন সাহেব যখন কথা বলেছেন এবং ওই কিলারকে দ্রুত গ্রেফতার করে তাদের সাথে কে কে আছে এই পর্যন্ত বিরোধী দলের নেতাকর্মীর বা কোন কোন ব্যক্তিদেরকে এই পর্যন্ত হত্যা করেছে, কারণ নতুন হলে তাদেরকে ব্যারিস্টার সুমনকে হত্যা দায়ী মানে দিতেন না ওনাকে হত্যা করার জন্য। অবশ্যই ওনারা পুরাতন কিলার, এই পর্যন্ত কতজন মানুষকে হত্যা করেছে এই প্রশ্নটা জাতির, সবাই লাইভটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।